আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। তবে আজকে কোনো রান্না বান্না না, আজকে তৈরি করব আমের আচার। কারো জিভে জল চলে আসলে আমার দোষ নেই। তো এই আমগুলো আমি নিয়েছি, এবার তেল বসিয়ে দিয়েছি। আমি এখানে আম প্রায় 3 কেজির মতো হবে, আমি হাফ লিটারের থেকেও বেশি দিয়েছি তেল। আমার প্রয়োজন হলে আমি আবারও তেল দিতে পারবো, তেল ব্যবহার করতে পারবো। তবে আমি আগে হাফ লিটার থেকেও বেশি দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম বড় এক চামচ, যে চামচটা নাকি আমি তরকারিতে ইউজ করি। 2 থেকে 3টা তেজপাতা, এগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। একটু হালকা হিট হয়ে আসলে এবার দিয়ে দেব লবণ। লবণটা আগে দিয়ে দিয়েছি যেমন পানিটা ছেড়ে দেয়, দেখি কতটুকু পানি ছাড়ে, সেই পানিটা যেন আমি আগেটা নিয়ে ফেলবো। অবশ্যই ভিনেগার লাগবে, ভিনেগার দিয়ে দিছি। আমি একটা বোতলের হাফ পরিমাণ দিয়ে দিয়েছি ভিনেগার। একটু বেশি দিলে ভালো হবে, দীর্ঘদিন আচারটা ভালো থাকবে। এটা একটা প্রিজারভেটিভের কাজ করে। তো দেখতেই পাচ্ছেন একদম তেলগুলো যেমন পানির মতো। যেহেতু আমি ভিনেগারও দিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি। এবার একটু সামান্য ফুটতে দিয়েছি আমি 1 মিনিটের মতো। এবার আমি দিয়ে দেব আমগুলো। আমি এখন আচারটা বানাইছি কি জন্য, আমি এর আগেও আচার বানাইছি, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। সেটা আমি শুকিয়ে তারপর বানিয়েছি। এটা আমি একটা লেটকা আচার বানাবো, যেহেতু একটু পাকা পাকা অবস্থায় আমগুলো একটু কালার হয়ে আসছে, বৈশাখ মাসও শেষ, সেজন্য আমি একটু লেটকা আচার বানাবো বলেই এই টাইমে আচারটা বানাতে যাচ্ছি আর কি। আমি নিজেই বানিয়েছি পাঁচফোড়নটা, তো আমি পাঁচফোড়নের পরিমাণটাও বাড়িয়ে দিয়েছি। একটু বাড়িয়ে দিলে খেতে একটু ভালোই লাগে। সাথে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আমি জালটাই দিয়েছি চিলি ফ্লেক্স, আপনার যে যেতটুকু পছন্দ করেন জাল সেই পরিমাণে দিতে পারেন। দিয়ে দিচ্ছি চিনি, একদম কাটায় কাটায় আমি হাফ কেজি দিয়েছি চিনি। যেহেতু আমার আমটা অনেক টক, সেটা আমি আগে ট্রাই করেছি, প্রচুর টক, সেজন্য মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, খেতে যেন ভালো লাগে। অত টক আবার বাচ্চারা খেতে চাইবে না। তো আমার হয়ে গেল আচারটা, চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি ঠান্ডা করে নেব। দেখতেই পাচ্ছেন অনেকগুলো তেল উপরে ভেসে উঠেছে।
এই রকম কাঁচের জারগুলো নিয়েছি। অবশ্যই কাঁচের জারে ভালো থাকে দীর্ঘদিন। এই আচারগুলো বছরের পর বছর সংরক্ষণ করা যায়, সেটা একমাত্র নির্ভর করবে ভিনেগার, তেল এবং এই কাঁচের জারগুলোর উপরে। আপনি কাঁচের জারগুলো হলে রোদে না দিলেও হবে। দেখলেন তো কত লোভনীয় লাগছে। আমার মনে হয় অলরেডি অনেকের জিভে জল চলে আসছে। এবার এক এক করে জারে তুলে নিচ্ছি। কার কার পছন্দ এই আমের আচারগুলো আর এবছরে কারা কারা দিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রতিনিয়ত যেটাই দিয়ে যাচ্ছি ভিডিও ছোট বড়, কার কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই জানাবেন। তো আমার আচারগুলো প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে ভিডিওর। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।